যে ইন্ডিয়ার একটি পণ্য বোঝাই ট্রাক যাচ্ছে বাংলাদেশের দিকে। ওই পাশটাই হচ্ছে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ ঝুলতেছে। এখান থেকে দেখাচ্ছে কলকাতা পঁচাশি কিলোমিটার। অবশেষে বেনাপোলের জিরো পয়েন্টে যে ঘুরে আসলাম। ঝিকিরগাছা সদর পার হয়ে এখন যাচ্ছি বেনাপোলের দিকে। এখান থেকে আরও তেইশ কিলোমিটারের মতো দূরত্বে। দুই পাশে বড়ই গাছ অনেকগুলো। গাছগুলো দেখে মনে হচ্ছে গাছগুলোর বয়স অনেক, অনেকটাই জীর্ণ শীর্ণ হয়ে গেছে। আমার এই জার্নি বেসিক্যালি বাংলাদেশের চৌষট্টি জেলায় অল্প করে হলেও আমার পা রাখা, অল্প সময়ের জন্য হলেও অনেকগুলো জেলাতে আমি খুব ভালোভাবে এক্সপ্লোর করছি, আর অনেকগুলোতে হয়তো স্বল্প সময়ের জন্য অবস্থান করছি। তো এই ধরনের ট্রিপ যদি কেউ দিতে চান, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো দুইটা জিনিস সবার প্রথমে দরকার। একটা হলো আপনার ডিটারমিনেশন, যে আপনার কনফিডেন্স থাকতে হবে যে হ্যাঁ ইনশাল্লাহ আমি রাইড করতে পারবো। আর দুই নম্বর হলো ফিটনেস। হ্যাঁ, আপনার এই ধরনের মোটর বাইকে আপনি অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড কিলোমিটার যদি প্রতিদিন রাইড করতে চান, আপনার একটা ভালো ফিটনেস থাকতে হবে। সো আমার এবারের ট্রিপটা বেসিক্যালি হচ্ছে সাউদার্ন বাংলাদেশ, বরিশাল হয়ে কুয়াকাটা গিয়েছি, তারপর কুয়াকাটা থেকে বাগেরহাটে এসেছি, বাগেরহাট থেকে এখন খুলনা হয়ে যশোর হয়ে যাচ্ছি বেনাপোলের দিকে। সো আমার বেসিক্যালি যেসব জায়গায় যাওয়া হয় নাই সেগুলোকে টার্গেট রেখে আমি ওইভাবে রুট ম্যাপ তৈরি করেছি এবং চেষ্টা করেছি বিখ্যাত বিখ্যাত জায়গাগুলো অ্যাটলিস্ট যাওয়ার। যদিও একটি ডিস্ট্রিক্টের সবগুলো স্পট এক্সপ্লোর করার জন্য অনেক সময়ের প্রয়োজন। এদিকে রাস্তাটি খুবই চমৎকার, যেহেতু এটি বেনাপোল স্থলবন্দরের দিকে গেছে, একটি গুরুত্বপূর্ণ সড়ক। খুবই চমৎকার রাস্তা, দুই পাশে এরকম বড়ই গাছ সারি সারি, রাস্তার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে।
অবশেষে চলে আসছি বেনাপোলের আরও সন্নিকটে। এখানে একটি বিশাল গেট দেখা যাচ্ছে। আপনার আগমনে আমরা সম্মানিত, মেয়র বেনাপোল পৌরসভা। এপাশে অনেক গাড়ি জড়ো হয়ে আছে। মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের ভ্রমণের জন্য ধন্যবাদ। কার্গো ইয়ার্ড বেনাপোল স্থলবন্দর, কার্গো ইয়ার্ড বেনাপোল স্থলবন্দরের সামনে এই যে ইন্ডিয়ার একটি পণ্য বোঝাই ট্রাক যাচ্ছে বাংলাদেশের দিকে। এখানে ইন্ডিয়ান যেই কার্গোগুলো সেগুলোকে রেস্টের জন্য অবস্থান করতে দেওয়া হয়। আর ওই পাশটাই হচ্ছে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ ঝুলতেছে। সো এই পার্টটা হচ্ছে ইন্ডিয়ার, আর এটা বাংলাদেশ। আর ওই পাশ দিয়ে হচ্ছে যারা ট্যুরিস্ট বা ইন্ডিয়াতে যেতে চায়, ওই পাশে আরেকটি পয়েন্ট আছে, সেখানে এখন যাচ্ছি। এখান থেকে দেখাচ্ছে কলকাতা পঁচাশি কিলোমিটার, দিল্লি এক এক হাজার পাঁচশো একচল্লিশ। অবশেষে বেনাপোলের জিরো পয়েন্টে যে ঘুরে আসলাম, ওই পাশটি হচ্ছে ইন্ডিয়া, এইগুলো হচ্ছে ইন্ডিয়ার পণ্যবাহী যে ট্রাক, তারা পণ্য আনলোড করে এখন আবার ইন্ডিয়ায় যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল। আর হচ্ছে শনি আর মঙ্গলবার বিকালবেলা এখানে প্যারেড হয় বিএসএফ অ্যান্ড বিজিবির। So that's it from Benapole. Indian ট্রাকগুলো একটু ডিফারেন্ট, দেখলেই বোঝা যায়।